নেপালি, সম্বলপুরি নেপালি, এটা কেমন লম্বা হয়, উঁচু লম্বা কেমন হয়?
হ্যাঁ, সম্বলপুরি নেপালি। হ্যাঁ, ওরে ভাই, বিশাল বড় হাতি ফেল, হাতি এসে পারবে না,
হাতি ফেল। প্রিয় দর্শক, এই সেই সম্বলপুরি নেপালি যেটা আসলে বাইরে থেকে আনা, হাতি ফেল।
হাতি পারবে না ভাই, বড় হবে বিশাল।
কয়টা আছে আপনাদের গরু, কয়টা আছে?
এ ভাই আছে ভাই 7-8টা আছে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অবস্থান করছি 7 মাইল পশুর হাটে। আপনারা জানেন দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই 7 মাইল পশুর হাট। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর দেখাবো, যেটা আসলে আপনার ইন্ডিয়া অর্থাৎ ভারত থেকে যে গরুগুলো আসে সেই গরুগুলো কিন্তু আজকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব।
ওই মালিক
যে গরুগুলো দেখলে আপনারা কিন্তু অবাক হবেন এবং খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে আজকের এই হাটে। এবং দেখুন যে দুইটা যে গরু আছে এটা খুবই চমৎকার এবং কালারটা দেখুন, এদের মাথাগুলো দেখুন, দেখার মতো। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন। এটা কি জাতের গরু আসলে?
নেপাল
বাইরের ইন্ডিয়ার ভারত বর্ডারের গরু না?
আছে 20, 120, আর ওটা 110।
120 চাচ্ছেন, এটা 110 চাচ্ছেন। আচ্ছা, মানে টার্গেটটা কেমন, কত টাকা হলে আপনি বিক্রি করবেন?
টার্গেট জোড়া ভাই দেবো 95, 195 বলে দেবো।
দুইটা আর কি লাগবে না?
না না, দাম দিয়ে কি বলে আনলাম ভাই।
দাম তো রয়েছে ভাই। কে বলে আসলেন? নেপালি, সম্বলপুরি নেপালি, এটা কেমন লম্বা হয়, উঁচু লম্বা কেমন হয়?
হ্যাঁ, সম্বলপুরি নেপালি। হ্যাঁ, ওরে ভাই, বিশাল বড় হাতি ফেল, হাতি এসে পারবে না,
হাতি ফেল। প্রিয় দর্শক, এই সেই সম্বলপুরি নেপালি যেটা আসলে বাইরে থেকে আনা, হাতি ফেল।
হাতি পারবে না ভাই, বড় হবে বিশাল।
কয়টা আছে আপনাদের গরু, কয়টা আছে?
এ ভাই আছে ভাই 7-8টা আছে ভাই।
7-8টা আছে। আজকে কয়টা আনছেন এখানে?
দুটো নিয়ে আসছি ভাই। আই বাজারে এ বাজার আই মানে ইজি বাজারে এ চলে না, তাই নিয়ে আইছি।
দুইটা নিয়ে আসছেন। ও, এগুলো পুষার ক্ষেত্রে যাবে।
হ্যাঁ, পোষার কাছে
এটা কতদিন পর্যন্ত পুষা লাগতে পারে এটা আনুমানিক?
এ কত ওই বছর দেড়েক হলি।
ওকে প্রিয় দর্শক, এই যে সম্বলপুরি নেপালে আসলে সব জায়গায় কিন্তু পাবেন না। তো আমি ভাই একটু নাম্বারটা আপনারা বলবেন, আপনার নাম্বারটা দেবেন, পার্সোনাল নাম্বারটা।
এই মাছ এটা।
হ্যাঁ, আপনাদের পার্সোনাল নাম্বার দেবেন। কেউ যদি আসলে এই গরু নিতে চায় আপনাদের কাছ থেকে এই ধরনের গরুগুলো, ভাই এই যে সম্বলপুরি নেপালি আসলে অনেকে খামারের জন্য কিন্তু এইসব ধরনের গরুগুলো খোঁজে এবং অনেকে কিন্তু খুঁজতে চায়, পছন্দ করে।
হ্যাঁ, নাম্বার দাও,
তো কেউ যদি আসলে নিতে চায় তাদের জন্য আসলে একটা আপনার মধ্যে মোবাইল নাম্বারটা দিয়ে রাখবেন। আর অবশ্যই একটা কথা বলি, অনলাইনে কোনো কোনো প্রতারণা যেন না হয়। অনেকে আছে যারা টাকা টাকা নিল, নিয়ে প্রতারণা করে। এই দিক থেকে একটা একটু গ্যারান্টি কথা বলবেন।
না না, প্রতারণা হবে কেন?
হ্যাঁ,
01730628074,
আচ্ছা আবার একটু বলেন, রিপিট করেন।
আসতে পারো। হ্যাঁ, জোড়া
হ্যাঁ,
01730628074।
62 80 74। তো এই গরু তো অ্যাভেলেবেল আপনাদের কাছে আছে ইনশাল্লাহ, কেউ অর্ডার দিলে দিতে পারবেন, অর্ডার দিলে দিতে পারবেন।
সবসময় পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে।
ভাই কোনো রকম যেন প্রতারণা কোনো রকম কিছু না হয়, ডাইরেক্ট ইন্ডিয়ান মাল।
ডাইরেক্ট ইন্ডিয়ান মাল।
প্রিয় দর্শক, এখানে দাম দর চলছে। ভাই কত বললেন?
160।
আপনি খামার জন্য পোষবেন না ব্যবসা বাড়ির জন্য?
হ্যাঁ, বাড়ি পশবো, বাড়ি পশবো।
আমার ভাই কিন্তু এই যে সম্বলপুরি নেপালি 160 কিন্তু বলেছে। ভাই 160 কি দেওয়া যাবে না নাকি?
না ভাই, 90 হলে হবে।
হবে না?
2000 বাড়ি যাবেন?
না ভাই,
হ্যাঁ, 62।
না ভাই,
প্রিয় দর্শক, দাম দর হচ্ছে
কিরম দাম করলে হয় ভাই?
62, 62 দিলে খাবো না, 62।
গরু নেবেন?
হ্যাঁ নেবো।
হ্যাঁ,
হ্যাঁ,
87 দাম থাকবে।
3000 বেচবেন? 3000 দাম থাকলো, 3000।
লাস্ট 3000।
হ্যাঁ, 63 100 বুলোটে আছে।
ভাই বাসা কোন জায়গায় ভাই? খামার কি আছে নাকি? কয়টা গরু আছে খামারে?
6টা 7টা আছে, আর এই দুটো হলেই 9টা হবে।
ওই ধরুন নটা হবে ইনশাল্লাহ।
বিক্রি করে।
ও তো প্রিয় দর্শক, এই কিন্তু ভাই লাস্টে 63 আর ভাই কিন্তু লাস্টে 87 দাম বললো, ইনশাল্লাহ বেচা কেনা হলো না। তবে আমি ভাইদের কিন্তু নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই যে সম্বলপুরি নেপালি, যেটা আসলে ইন্ডিয়ান বর্ডারের যে গরুগুলো, এইগুলো নিতে পারবেন ভাইদের কাছ থেকে, খুব সহজে কিন্তু নিতে পারবেন। আপনারা চাইলে ভাইদের সাথে কথা বলে কিন্তু আসলে গরু নিতে পারবেন। তো চলুন দেখি আমরা আজ একটা বাছুর আপনাদেরকে দেখাবো, বাছুরের কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসুন আমাদের সঙ্গে। একটা বাছুর, আমি আসলে অবাক হয়ে গেছি যে এই বাছুরটা দেখার পরে, যে দেখুন এই বাছুরটা দেখুন যে কি একটা অবস্থা। বা এটা কি জাতের গরু? এটা ব্রাহ্মা।
এটা ব্রাহ্মণ, ব্রাহ্মণ
এটা কি কোরাস না অরিজিনাল?
অরিজিনাল।
অরিজিনাল। এর বয়সটা কতদিন এটা?
এটা 6 মাস।
ও লোকের বাড়ির ব্যবস্থাও করিও।
দর্শক, মাত্র 6 মাসের একটা ব্রাহ্মা, এর গামা গামা
গামা গামা গামা
গামা কেউ বলে গামা, কেউ বলে ব্রাহ্ম।
ব্রাহ্মা বলে। তো এই গরুটা দেখুন, এর মানে সাইজটা দেখুন, 6 মাসের। চাচ্ছেন কত দাম, কত চাচ্ছেন এটা?
এস আছে 95,000
95,000 টাকা। দাম দর হয়েছে ভাই?
হয়েছে, 80 80 82।
কত বলছে? 80-82 হাজার বলছে। তো হচ্ছে না এটা আর কি। না, আপনার টার্গেট কত রয়েছে?
না দেওয়া যাচ্ছে 95, 85, 86 বিয়ে দিয়ে দেবো।
85-86 হলে দিতে পারবেন। প্রিয় দর্শক, এই একটা আছে ব্রাহ্মা এবং 6 মাসের বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, এর গলা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এগুলো মানে কি বলবো, মানে এত চমৎকার এবং মাংসের জন্য তো এটা একদম পারফেক্ট, মাংসের জন্য এটা বেস্ট।
হ্যাঁ।
তো খুবই চমৎকার চমৎকার বাছুর কিন্তু আজকে উঠেছে। আমরা কিন্তু বর্তমানে আছি 7 মাইল, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই 7 মাইল হাট। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, পছন্দ গরু কিন্তু কিনতে পারবেন। তো চলুন আমরা আর বেশ কিছু আপনাদেরকে বাছুর গরু দেখানোর চেষ্টা করবো। এই সেই নেপালিয়ান, ভাই নেপালিয়ানটা কি নেপালিয়ান? এটা
নেপালিয়ান, তালমাথা, তালমাথা নেপালিয়ান।
তাল মাথা নেপালিয়ান। এই সেই তাল মাথা নেপালিয়ান, এটা বর্ডারে গরু তো।
হ্যাঁ হ্যাঁ, নতুন আছে।
এটা কি বর্ডারে নতুন আসছে না এই গরুটার? টুকটাক আসছে।
হ্যাঁ, টুকটাক আছে।
ও তাহলে তো যাক, আবার গরু মোটামুটি কি মাংসের গরু আসছে না শুধু এই ধরনের গরুগুলো আসছে?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই যে তাল মাথা যে নেপালিয়ান গরু, এই গরুগুলো মোটামুটি আসছে। এটা কিন্তু অনেক বড় হয়, প্রায়
অনেক বড়, অনেক বিশাল বড় হয় গরু।
কত চাচ্ছেন কত এই দুইটা?
ও দুটো চাচ্ছি, 2 লক্ষ চাচ্ছি।
2 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, দাম ধরে, দাম 140, 45 দুটো জোড়া।
দাম ধরেছে ভাই? দাম কত বলছে? 140-45 বলছে। মানে কত হলে বিক্রি করবেন আসলে?
জোড়া বিক্রি করবো ধরেন 80, 85 হলে বিক্রি করবো।
মানে আপনার টার্গেট 80 অথবা 85, মানে 80 হলে ইনশাল্লাহ দিয়ে দিতেন আর কি।
হ্যাঁ,
জি, তো এখন সে দাম ধরুন কয়টা আনছেন, কয়টা আইটে?
না, 7টা ছিলাম, 5টা বিক্রি হয়েছে।
5টা বিক্রি ক্লিয়ার। কোথা থেকে আসছেন, কোথা থেকে নিয়ে আসছেন এগুলো?
সুন্দরবন।
সুন্দরবন।
সুন্দরবন থেকে। ও প্রিয় দর্শক, এই যে গরুগুলো যেটা তালমাথা নিয়ে পেলেন, এবং আমরা জানি যে খামারের জন্য এই গরুগুলো কিন্তু অনেকেই খোঁজেন, অনেকেই চান। তো মোটামুটি 7 মাইল হাটে কিন্তু আপনারা কিন্তু এই গরুগুলো পাবেন। এখানে নিয়ে আপনার পছন্দ মতো কিন্তু গরুগুলো ক্রয় করতে পারবেন। আর একটি কথা বারবারই বলি, দক্ষিণবঙ্গের যদি কোনো হাট থাকে, সেরা হাট থাকে, বড় হাট থাকে, সেটা কিন্তু এই 7 মাইল হাট। এই জন্য অবশ্য অবশ্যই আপনি যদি পছন্দ মতো গরু কিনতে চান এই 7 মাইল হাটে কিন্তু আসতে হবে। ভাই কথা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। তা মোটামুটি সপ্তাহে কয়বার হাট হয় এখানে?
ওই সপ্তাহে দুইবার হাঁটাই,
দুইবার হাট হয়। কি কি বারে হাট হয়?
ওই শনিবার আর মঙ্গলবার।
আর আপনারা কোথায় কোথায় যান, কোন কোন হাটে যান?
আমরা ওই 7 মাইল থাকি, কুশলি থাকি, পারুলিয়া থাকি।
ও মোটামুটি হাটে পাওয়া যায় সব জায়গায় মোটামুটি।
হ্যাঁ সব হাটে পাওয়া যায়।
কি এই ধরনের গরু বিক্রি করেন না বিভিন্ন ধরনের গরু বিক্রি করেন?
সব ধরনের গরু বিক্রি করি।
মানে যখন যেটা পান।
এ যত সময় মেলে সব সময় নিয়েছি, না মেলে দিছি গরুতে।
হ্যাঁ, এখন মোটামুটি এটা পাওয়া যাচ্ছে, এটা আনছেন।
হ্যাঁ দুটো পাইছি, কোটা নিয়েছি, পালাম না, দিশি মাল নিয়ে আসলাম।
জি জি। তো এতে খামারের জন্য আসলে এই ধরনের গরুগুলো কিন্তু আসলে ক্রয় করলে কি লাভ আছে?
খামারের জন্য বেশি ভালো, বেশি ভালো।
বেশি ভালো হবে। জি জি। প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। চলুন একটু ছোটখাটো গরুগুলো দেখাবো এবার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছোট বড় মাঝারি এবং বিশেষ করে বর্ডারের যে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, খুবই প্রচন্ড রকম গরু ওঠে। মোটামুটি কিন্তু হাটটা শুরু হচ্ছে এখন। এখনো পর্যন্ত প্রচুর পরিমাণে গরু আসে যেখানে হাঁটা দেয় না। আমরা যে আজকে এখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু হাঁটা দেয় না, এবং এখানে অনেক কম মূল্যে কিন্তু আপনারা কিন্তু গরু কিনতে পারবেন। তো দেখি একটু ছোট সাইজের গরুগুলো দেখাবো আসলে কত কিরকম চাচ্ছে। আমি আপনাদের বড় গরু দেখালাম, এবার একটু ছোট সাইজের গরু দেখাবো। এই কাকার এখানে একটু দেখাই, এখানে ফ্রিজিয়ান একটা গরু আমরা দেখতে পাচ্ছি। তো এটা আসলে দাম দর কত চাচ্ছে একটু কথা বলি। কাকা কেমন আছেন?
আমার ভালো রয়েছে।
ভালো আছেন?
হ্যাঁ।
তো এটা কি ফ্রিজিয়ান তো?
না করা না, করাত গরু করাত।
কোরাস ফ্রিজিয়ান তো?
হ্যাঁ, ফিরাত ফিরাত না করাত।
কোরাস গরু।
হ্যাঁ, তাতে 72,000
আচ্ছা কত চাচ্ছেন কত এটা? দাম দর হচ্ছে
দাম হাতে 60 ভেঙে করছিস কেউ, আর কেউ কেউ 60 করছিস।
60 ভেঙে বলছে। 60 মানে কত হলে বিক্রি করতে পারতেন এটা?
হ্যাঁ, 65 হলে আবার
65 হলে। এটা কি ব্যবসায়িক গরু নাকি?
আমরা কিনা করে আমরা ব্যবসা করি।
ব্যবসায়িক গরু। কোথা থেকে আনছিলেন এটা?
এই কলার বাড়ি
কলোরা থেকে। আপনার বাসা কোন জায়গায়?
ওই রায়টায়।
ও এক প্রায় প্রায় জায়গায় আর কি। জি জি। প্রিয় দর্শক, একটা গরু দেখুন যেটা আপনি 65 হলে ছেড়ে দিতেন।
65 হলে বিক্রি হবে।
জি জি, 65 হলে বিক্রি করে দিত। একটা খুবই চমৎকার একটা গরু, খুবই সুন্দর একটা গরু। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বিভিন্ন বিভিন্ন গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। তো চলুন একটু ছোট সাইজের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে ছোট সাইজের গরুগুলো যেটা বললাম, আমরা সব রকম গরু দেখালাম। এবার একটু ছোট সাইজের গরুগুলো দেখাই। কাকা এটা কি জাতের গরু?
এটা আবার সিন্ধি।
সিন্ধি গরু বলে।
হ্যাঁ, সিন্ধি সার চারটি, একটা বেশি না এখনো পরে তো হ্যাঁ কেবল আইছে।
কয়টা আনছেন আজকে? 4টে। বিক্রি হয়েছে? একটাও হয়নি? কে বলে আসলেন? এটা কত চাচ্ছেন কত এটা?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে 54, ওই 45-46 দাম আছে।
জি জি, দাম দর হয়েছে একটাও? 45 দাম দর হচ্ছে। তো বয়সটা আমি কেমন হতে পারে এটা?
হ্যাঁ, বয়স ধরেন ওই 9 মাস।
বয়সটা কেমন হতে পারে?
জাত ভালো, সিন্ধি জাতের গরু বেশ।
বুঝতে পারছেন? আমি একটু এগুলো দেখাই, এগুলো কিন্তু মোটামুটি খারাপ না, আর বয়সটা মোটামুটি কম আছে।
হ্যাঁ, গরু নাভি টাভি আছে।
আপনি নিচের নাভি টাভিগুলো দেখতে পাচ্ছেন, নিচে নাভি টাভিগুলো দেখতে পাচ্ছেন, খুবই ভালো আছে, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, মিড়ে নাবি দাঁতও ভালো, অসুবিধে নেই। হ্যাঁ হ্যাঁ,
জি জি, অনেক ধন্যবাদ। ফ্রিজিয়ানের ভিতরে যে ছোট সাইজের গরুগুলো আছে এগুলোর দাম দর কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে দেখার চেষ্টা করবো। আমার এই কাকা দেখতে পাচ্ছেন তিনটা গরু কিন্তু ধরে আছে একাই 100। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছি।
লোকে একটা নিয়ে পাচ্ছেন, আপনি তিনটে রেডি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, সমস্যা নেই তো?
কি, হ্যাঁ দাঁড়ায় আছি তো। না,
এত সুন্দর কালেকশন, খুব চমৎকার একটা ফ্রিজিয়ান গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি কোরাস ফ্রিজিয়ান নাকি?
অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান। তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা 55 চাচ্ছে।
55 চাচ্ছেন। এটা কি আপনার এড়িয়ে গরু না আপনার এড়িয়ে গরু?
এড়ি গরু, এড়ি।
এটা 55 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 55 চাচ্ছি।
মানে দাম দর হয়েছে?
না, ওই 42 বা 45 46 সেরকম দাম হয়।
মানে কত হলে ছাড়বেন তাহলে এটা?
এ দাদা 50 হলে ছাড়তে চাইলাম।
মানে 50 হলে ছাড়বেন না।
না।
প্রিয় দর্শক, এই যে ফ্রিজিয়ান গরু, যারা অল্প বাজেটের ভিতরে একটু কমের ভিতরে যারা গরু খুঁজতে চাচ্ছেন যে ফ্রিজিয়ান কিনবেন, তবে বাজেট হবে অল্প, মানে গরুটা একটু ছোটখাটো হবে, তো তারা কিন্তু এই ধরনের গরুগুলো কিন্তু দেখতে পারেন এবং দেখে শুনে অবশ্যই ভালো মানে গরু নেবেন, তাহলে কিন্তু একটা ভালো লাভ করতে পারবেন। তো এটা কিন্তু আসলে বললো 50 হলে দিয়ে দেবে। আর এটা তো ফ্রিজিয়ান, এটা কোরাস, এটা কোরাস।
হ্যাঁ, এটা করাস।
আচ্ছা, এটা আমরা চিনবো কি করে, আসলে বুঝবো কি করে যে কোনটা কোরাস?
এই তো করাস বোঝা যায় না।
মানে একটু কালার দেখলে বুঝতে পারা যায় নাকি? এই যে কালারটা অন্যরকম আছে, আবার গলাটা লম্বা আছে, মোটা তাজা আছে, পা পা গুলো গোলগাল মোটা মোটা, সবকিছু মিলাই।
হ্যাঁ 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 ঠিক আছে।
জি জি, এটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা 48।
এটা 48, মানে লাস্ট কত হলে ছাড়বেন এটা?
45 হলে ছাড়ি দেবো।
এটা 45। প্রিয় দর্শক, এই একটা গরু আছে, এটা 45-এ কিন্তু পাইবে যাবেন। আর এই একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি সিন্ধি নাকি?
এটা সিন্ধি,
সিন্ধি গরু, অনেকে সিন্ধি গরু পছন্দ করে থাকেন। তো এটা কত যাচ্ছেন? এটা 55, ওটা লাস্ট কি 50?
ওটা 55। হ্যাঁ, লাস্ট 50।
আচ্ছা, এর ভিতরে আসলে জাতের জন্য, মাংসের জন্য কোন গরুগুলো আপনার কাছে বেস্ট মনে হয়?
এ ফ্রিজিয়ান দিশি আছে, করাস আছে, করাসের মান বেশি। হ্যাঁ হ্যাঁ।
কোরাস গরুর তো মান বেশি ভালো হয়। জি জি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের চমৎকার বিষয় সম্পর্কে আছে কাকা বললো, এবং একটা বিষয় এই যে কোন গরুগুলো আপনারা পালন করবেন সেটা নিয়েও কথা বললো। মোটামুটি আজকে সাত মাইল হাটের আমাদের বাছুর গরু দেখালাম, বিশেষ করে বর্ডারের বেশ কিছু সুন্দর সুন্দর গরু আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, পাশাপাশি ছোট ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। শার্শা উপজেলা বাগাসা ইউনিয়নের ভিতরে কিন্তু আসলে সাত মাইল হাটটা অবস্থিত। সপ্তাহে 2 দিন কিন্তু হাট হয় এবং প্রচুর পরিমাণ কিন্তু গরু ওঠে। আপনারা চাইলে এই হাটে আসবেন, এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে এবং এখান থেকে তাদের নিজের পছন্দ মতো গরু ক্রয় করে কিন্তু তারা ক্রয় করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।